আমি হাজারটা কথা বললেও তোমার জীবন চেঞ্জ হবে না, তোমার লাইফ চেঞ্জ হবে না। কিন্তু হ্যাঁ, তোমার একটা সিদ্ধান্তই পারে তোমার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিতে। কথাগুলো আগে শোনো। ভালোবাসা, এটা কিসের ভালোবাসা? যে ভালোবাসার ভিতরে সম্মানটুকু নেই, যে ভালোবাসার শ্রদ্ধা নেই, যে ভালোবাসাকে মর্যাদা দিতে জানে না, এটা কিসের ভালোবাসা? যে ভালোবাসা টাকার পাগল থাকে। হ্যাঁ, ওইসব মেয়েদেরকে নিয়ে কথাগুলো, যেসব মেয়েরা টাকার জন্য ভালোবাসে। আর টাকা দিয়ে কি সব সুখ আছে? টাকা দিয়ে কি সব শান্তি আছে? যদি টাকা দিয়ে সব সুখ শান্তি থাকতো, তাহলে মানুষ টাকা দিয়ে ওই সুখ শান্তিটুকুই কিনতো। খামাখা নিজের পরিশ্রমের টাকা দিয়ে সন্তানদেরকে বড় করতো না, তাদেরকে ভালো দিকে নিত না। ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য মানুষ বিভিন্ন দেশে পাড়ি জমাতো না শুধু টাকার জন্য। আর মেয়েরা টাকার জন্যই নাকি ভালোবাসে। খামাখা শুধু শুধু কেন রিলেশন করো তোমরা? এই রিলেশনটার পিছনে যতটুকু সময় দাও, তার থেকে একটু ভালো ক্যারিয়ারটাকে সময় দাও। তোমার ক্যারিয়ারটা যদি তুমি গড়ে তুলতে পারো, তোমার কাছে যদি তখন টাকা থাকে, মেয়ে নয়, মেয়ের ফ্যামিলি খুঁজবে তোমাকে তার মেয়েকে তোমার হাতে তুলে দেওয়ার জন্য। ওরকম হাজার হাজার মেয়ে তোমার পিছনে লাইন লাগিয়ে দিবে ভাই। তুমি বোঝো না কেন? খামাখা শুধু রিলেশনে কেন যাচ্ছ? এই রিলেশনে গিয়ে টাকা পয়সা নষ্ট করতেছো। বাট আরেকটা কথা হলো, রিলেশনে যাও ভালো কথা, একটা মেয়েও চায় খারাপ কিছু করতে, একটা ছেলেও চায় খারাপ কিছু করতে। এই খারাপ কাজগুলো তোমরা কেন করো? শুধু শুধু ওই মেয়েটার দেহটাকে নিয়ে খেলো, কি লাভ পাও? হয়তো সামান্য একটু শান্তি পাও। এটা কি তোমাদের জন্য ভালো হচ্ছে ভাই? ছেলেদের উদ্দেশ্য বাদ দিলাম, মেয়েদেরকে বলি, তোমরা কেন এরকম করো? তোমাদের দেহর যে সম্মানটুকু, ওই সম্মানটুকু একটা ছেলেকে কেন দাও তোমরা? তোমাদের এই জিনিসটা হলো তোমাদের স্বামীর হক, যে বিবাহের পরে তোমাদের যে সম্পর্কটা, তোমরা এটাকেই আগেই শেষ করে দাও। এই রিলেশনে যাওয়ার পর পর এইসব খারাপ জিনিসগুলো হলে একটা ছেলে কিন্তু কখনো ঠিক থাকতে পারে না। তার এরকম হাজারটা হাজার মেয়ে লাগে, এসব না করলে তার মাথার সেন্স থাকে না। তোমরা মেয়েরাই চাইলে পারো একটা ছেলেকে ঠিক পথ দেখিয়ে নিয়ে যেতে, আবার তোমরা মেয়েরা চাইলেই পারো একটা ছেলেকে খারাপ পথ দেখিয়ে নিয়ে যেতে। এটা তোমাদের উপর নির্ভর করে। এখনকার রিলেশনের সুযোগ বুঝেই তাদেরকে ঠকায়। হ্যাঁ, মন ভেবে নিও আমার কথাগুলো, একটা সময় কাজে আসবে। তুমি কেরিয়ারটা গড়ে তোলো ভাই, হাজার হাজার মেয়ে তোমার পিছনে লাইন ধরবে তোমার থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। কথাটা মনে রাখো। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবে।